আবু হুরায়রা একটু বাহিরে অপেক্ষা করো। ঘরের মধ্যে ঢুকলেন, ঘরের বিবিকে এক সাইড করে দিয়ে আমাকে ঘরের মধ্যে প্রবেশ করার পারমিশন দিলেন। ঘরের মধ্যে ঢুকলাম, ঢুকার পরে দেখি ছোট্ট একটা পেয়ালার মধ্যে সামান্য একটু দুধ দেখা যায়।
ঢুকার পরে দেখি পেয়ালার মধ্যে সামান্য তৃষ্ণা আমার বেড়ে গেল, আরো বেড়ে গেল।
তৃষ্ণা আমার বেড়ে গেল, ক্ষুধার যন্ত্রণা যেন আমার আরো বেড়ে গেল। আল্লাহর হাবিব ঘরের ভেতর জিজ্ঞেস করলেন, দুধ কোথা থেকে এসেছে?
আল্লাহর হাবিব ঘরের ভেতর জিজ্ঞেস করলেন, কোথা থেকে এসেছে?
ভিতর থেকে জবাব দেওয়া হলো, এটা আপনাকে হাদিয়া দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে ডেকে বলছেন, আবু হুরায়রা, আসহাবুস সুফফার যতজন ক্ষুধার্ত সদস্য আছে সকল সদস্যকে দুধের পেয়ালায় দাওয়াত দাও।
বলছেন, আবু হুরায়রা, আসহাবুস সুফফা, যতজন ক্ষুধার্ত সদস্য আছে সকল
আবু হুরায়রা মনে মনে ভাবছেন, সামান্য একটু দুধ আমি খেলে তো শেষ, এতগুলো মানুষকে আবার দাওয়াত।
মনে ভাবছেন, সামান্য আমি খেলে তো শেষ, এতগুলো মানুষকে আবার দাওয়াত।
রসুল বলেছেন, আমি সবাইকে দাওয়াত দিলাম, আমি সবাইকে মুখে মুখে একটু একটু করে দুধ পান করালাম।
রাসূল বলেছেন, সবাইকে দাওয়াত, আমি সবাইকে মুখে মুখে একটু একটু করে দুধ পান করালাম।
আশ্চর্যের ব্যাপার, যে যতটুকুন পান করেছে পরিতৃপ্ত হয়ে গিয়েছে।
আশ্চর্যের ব্যাপার, হয়ে গেল।
সর্বশেষ দুধের পেয়ালা নিয়ে হুজুরের সামনে এগিয়ে আসলাম।
সর্বশেষ দুধের পেয়ালা নিয়ে হুজুরের সামনে এগিয়ে আসলাম।
হুজুর আমাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা আর কে বাকি আছে?
হুজুর আমাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা আর কে বাকি আছে?
আমি বললাম, হে নবী, আমি বাকি আছি, আপনি বাকি আছেন।
বাকি আছে, আপনি বাকি আছেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে ডেকে বলছেন, আবু হুরায়রা, এবার তুমি পানি পান, তুমি দুধ পান করো।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডেকে বলছেন, আবু হুরায়রা, এবার তুমি
আবু হুরায়রা পেয়ালার মধ্যে ঠোঁট লাগিয়ে একটু দুধ পান করলেন, পরক্ষণে আবার রেখেও দিলেন।
আবু হুরায়রা পেয়ালার মধ্যে ঠোঁট লাগিয়ে একটু পরক্ষণ আবার রেখেও দিলেন।
হুজুর আবু হুরায়রাকে ডেকে বলছেন, আবু হুরায়রা, তুমি আরো পান করো। আবু হুরায়রা বলেন, আমি আমার পেয়ালার মধ্যে আবার ঠোঁট লাগালাম, আবার পান করলাম। আবার যখন পাত্র রেখে দিতে উদ্যত হলাম, নবীজি আমাকে তৃতীয় আবার বললেন, আবু হুরায়রা, তুমি আরো পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কসম করে বললাম, নবীজি আল্লাহর কসম, আমি আবু হুরায়রার পেটের মধ্যে আর একটুখানি জায়গা বাকি নাই। আবু হুরায়রা বলেন, পিয়ালার দিকে তাকিয়ে দেখি একেবারে প্রথম যতটুকু দুধ ছিল পিয়ালাতে, এখনো পর্যন্ত ঠিক ততটুকু দুধ অবশিষ্ট আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা এটা। সাহাবা একরাম হাদিস সংগ্রহ করতে গিয়া নিদারুণ কষ্ট করেছেন, ধৈর্য ধারণ করেছেন, সবর ইখতিয়ার করেছেন, আল্লাহ পাক তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আজকে আমরা এত সুন্দর আলোকিত পরিবেশে হাদিস বলছি, এটা তো আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ বলেন, এটা তো আমাদের জন্য সুন্দর ব্যবস্থাপনা। সাহাবায়ে কেরাম খেয়ে না খেয়ে কত কষ্ট করে হাদিস শুনেছেন। মূল কথায় ফিরে আসি, সবার কাছ থেকে মানুষ নসিহত নিতে চায় না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে নবী ডাক দেয় বলেন, আলী রে, তিনটা কাজে বিলম্ব করা যাবে না। পয়েন্টটা বলে মনে রাখেন। এক নাম্বার, as-সালাতু ইযা আনাত, যখন নামাজের ওয়াক্ত হয়ে যাবে বিলম্ব করা যাবে না। দুই নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা হাজির হয়ে গেলেন বিলম্ব করা যাবে না। তিন নাম্বার, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, একজন বিবাহিত উপযুক্ত বিবের উপযুক্ত একটা ছেলে কিংবা মেয়ে, উপযুক্ত ছেলে উপযুক্ত মেয়ে, এদের জন্য উপযুক্ত পাত্র পাত্রী সিলেক্ট হয়ে গেছে, ছেলের জন্য মেয়ে, মেয়ের জন্য ছেলে পাওয়া গেছে, এখানে আর বিবাহ করানোর ক্ষেত্রে কাল বিলম্ব করো না। সুবহানাল্লাহ।
বিবাহ লেট ম্যারেজ, দেরিতে বিয়ে করার মধ্যে কোনো ফজিলত আছে নাকি?
বিবাহ লেট ম্যারেজ, দেরিতে বিয়ে করার মধ্যে কোনো ফজিলত আছে নাকি?
একটু জোরে বলে না কেন? দেরিতে বিবাহ করা, দেরিতে বিবাহ দেওয়া, এর মধ্যে কোনো সওয়াব আছে?
বিবাহ করা, বিবাহ দেওয়া, সওয়াব আছে?
কোনো জাগতিক কোনো ফজিলত আছে?
জাগতিক কোনো ফজিলত আছে?
দুনিয়াবি কোনো ফায়দা আছে?
দুনিয়াবি কোনো ফায়দা আছে?
দুনিয়াবি ফায়দাও নাই।
দুনিয়াবি ফায়দাও নাই, ফায়দা তো নাই, ফায়দাও নাই।
আখিরাতের ফায়দা তো নাই, দুনিয়াবি ফায়দাও নাই। যারা বেশি বয়স্ক হয়ে বিবাহ হয়, একটা মেয়ের বয়স 28 বছর হয়ে গেছে, পড়াশোনা করতে করতে 26 বছর হয়ে গেছে, এরপরে বিয়ে হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে।
বেশি বয়স্ক হয়ে বিবাহ হয়, মেয়ের বয়স 28 বছর হয়ে গেছে, পড়াশোনা করতে 26 বছর হয়ে গেছে, এরপরে বিয়ে হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে।
যেখানে বাংলাদেশ ভাষায় কথা আছে 20তেই মেয়েরা বুড়ি, বিয়ে হয়েছে 28 বছর বয়সে, এরপরে এই বয়সে তার একটা বেবি হয়েছে, বাচ্চা হয়েছে।
যেখানে বাংলাদেশ ভাষায় কথা আছে, 20তেই মেয়েরা বুড়ি, বিয়ে হয়েছে 28 বছর বয়স, এরপরে এই বয়সে তার একটা বেবি হয়েছে, বাচ্চা হয়েছে, আবার লেখাপড়া করেছে, ও আবার সরকারি অফিসে চাকরি করে, প্রাইভেট কোম্পানিতে জব করে, একে তো করেছে লেট ম্যারেজ, আবার করে অফিসে ডিউটি, বাচ্চা একটা হলো নিজে লালন পালন করে, কাজের বুয়া দিয়ে লালিত পালিত করে।
আবার যে লেখাপড়া করেছে, ও আবার সরকারি অফিসে চাকরি করে, কেউ প্রাইভেট কোম্পানিতে জব করে, একে তো করেছে লেট ম্যারেজ, আবার করে অফিসে ডিউটি। বাচ্চা একটা হলো, নিজে লালন পালন করে না, কাজের বুয়া দিয়ে লালিত পালিত করে। কত জায়গায় ক্ষতি হয়েছে দেখেন।
কত জায়গায় ক্ষতি হয়েছে দেখেন।
প্রথম প্রাথমিক জীবনে লেট ম্যারেজ করেছে, যৌবনের সময়ের মধ্যে কত অন্যায় হয়েছে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে।
প্রথম প্রাথমিক জীবনে লেট ম্যারেজ করেছে, যৌবনের সময়ের মধ্যে অন্যায় হয়েছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে।
ঠিক না ঠিক যদি বলেন? নিজের অজান্তে জেনে না জেনে বুঝে না বুঝে জৈবিক চাহিদা আছে না নাই?
অজান্তে জেনে না জেনে বুঝে না বুঝে চাহিদা আছে না নাই?
এটা তো সৃষ্টিগত।
এটা তো সৃষ্টিগত।
ক্ষুধা লাগলে খাবার খেতে হবে, তৃষ্ণা লাগে পানি পান করতে হবে, জরুরত এসেছে আপনাকে টয়লেটে যেতে হবে।
ক্ষুধা লাগলে খাবার খেতে হবে, তৃষ্ণা লাগে পানি পান করতে হবে, জরুরত এসেছে আপনাকে টয়লেটে যেতে হবে।
এগুলো হচ্ছে মানুষের তবিয়তার শারীরিক চাহিদা।
মানুষের তবিয়ত, শারীরিক চাহিদা,
ঠিক না ঠিক? এটা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে?
অস্বীকার করার কোনো সুযোগ আছে?
যৌবনের চাহিদাটা কি কেউ অস্বীকার করতে পারবে না?
যৌবনের চাহিদাটা কি অস্বীকার করতে পারবে?
এটাও তো আল্লাহ প্রদত্ত।
এটাও তো আল্লাহ প্রদত্ত।
এর একটা মৌসুম আছে, এর একটা সময় আছে।
এর একটা মৌসুম আছে, এর একটা সময় আছে।
আপনি সময় হারিয়ে এরপরে ইউনিভার্সিটিতে, এখানে গাছের নিচে, এখানে পার্কে, ব্রিজের কোনায়, চিপায় চাপায়, আছে না নাই?
সময় হারিয়ে এরপরে ইউনিভার্সিটিতে, এখানে গাছের নিচে, পার্কে, চাপায় চাপায়,
জোরে বলেন, এটা জোরে বলেন। কুফুরি সমাজ ব্যবস্থা।
কুফরি সমাজ ব্যবস্থা।
গার্লফ্রেন্ড রাখলে কোনো অসুবিধা নাই।
গার্লফ্রেন্ড রাখলে কোনো অসুবিধা নেই।
নষ্ট সমাজ এমন নষ্ট হয়েছে, ফেসবুকে এক মহিলা 10টা পুরুষ নিয়ে লাফালাফি করে, তারে কেউ খারাপ মনে করে না, কিন্তু বিবাহ একটা থেকে দুইটা করলে মনে করে যে এর সাথে খারাপ মানুষ পৃথিবীতে আর নেই।
এমন নষ্ট হয়েছে, ফেসবুকে এক মহিলা 10টা পুরুষ নিয়ে লাফালাফি করে, তারে কেউ খারাপ মনে করে না। বিবাহ একটা থেকে দুইটা করলে মনে করে যে এর সাথে খারাপ মানুষ,
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
যদি একাধিক মেয়েকে নিয়ে নোট আপনার বাজে অবস্থা করে, যদি এদের সাথে গার্লফ্রেন্ড সম্পর্ক রাখে, বলে খুব একদম আধুনিক ছেলে, বিরাট যোগ্যতা সম্পন্ন, ডানে একটা বামে একটা সামনে একটা পেছনে একটা, খুব ভালো।
যদি একাধিক মেয়েকে নিয়ে আপনার বাজে অবস্থা করে, এদের সাথে গার্লফ্রেন্ড সম্পর্ক রাখে, একদম আধুনিক ছেলে, বিরাট ডানে একটা বামে একটা সামনে একটা পেছনে একটা, খুব ভালো।
বিয়ে একটা জায়গায় দুটা করলে বলে এর সাথে খারাপ লোক পৃথিবীতে আর নাই।
বিয়ে একটা জায়গায় দুইটা করলে বলে এর সাথে খারাপ লোক পৃথিবীতে আর নেই।
ঠিক না ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
কুফুরি সমাজ ব্যবস্থা।
কুফরি সমাজ ব্যবস্থা।
আপনি অল্প বয়সে একটা মেয়ে বিবাহ দিতে যাবেন, দেখবেন বাধা দেওয়ার লোকের অভাব নাই।
আপনি অল্প বিবাহ বাধা দেওয়ার লোকের অভাব নাই, বাধা দিতে আসছে ওর মেয়ে কিন্তু আবার প্রেম করতেছে অন্য জায়গায়।
যে বাধা দিতে আসছে ওর মেয়ে কিন্তু আবার প্রেম করতেছে অন্য জায়গায়। কথা বলেন ঠিক না ঠিক জোরে বলেন? যে বাধা দিতে আসছে খোঁজ খবর নিয়ে দেখবেন যে ওর ছেলের চরিত্র নেই, ওর মেয়েরও চরিত্র নেই।
বাধা দিতে আসছে, নিয়ে দেখবেন যে ওর মেয়েরও চরিত্র নেই।
ইউনিভার্সিটি পাঠিয়ে দিয়েছে, এগুলা রমনা বটমূলে বসে আছে, বসে বসে আড্ডা দিচ্ছে।
ইউনিভার্সিটি পাঠিয়ে দিয়েছে, রমনা বসে আছে, বসে বসে আড্ডা দিচ্ছে।
আল্লাহ হেফাজত করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ হেফাজত
শব্দগুলো কঠিন হলেও এটাই তিক্ত বাস্তবতা।
কঠিন হলেও এটাই তিক্ত বাস্তবতা।
আসিদকু মুররুন আল হাক্কু মুররুন, সত্য একটু তিক্ত হয়, ঠিক না ঠিক?
আশ-সিদকু মুররুন আল হাক্কু মুররুন, তিক্ত হয়, ঠিক না?
আর মাঝে মাঝে একটু তিতা ওষুধ খাইতে হয় চুলকানি ভালো করার জন্য, ঠিক না?
আর মাঝে মাঝে ভালো করার জন্য, ঠিক
অ্যালার্জি টেলার্জি হলে দেখবেন ছোটবেলা আমাদের মায়েরা কি করতেন,
আমাদের মায়েরা কি করতেন,
নিম পাতাগুলো বেটে রস বানায় খাওয়াতেন, ছোট ছোট বড়ি বানিয়ে খাওয়াতেন।
নিম পাতাগুলো বেটে রস বানায় খাওয়াতেন, বড়ি বানিয়ে খাওয়াতেন।
এগুলা কি গ্রামগঞ্জে এখনো আছে নাকি?
গ্রামগঞ্জে এখন আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
এরপরে নিম পাতাগুলো সারা শরীর মেখে দিতেন, করলা খেতে বলতেন।
এরপরে পাতাগুলো সারা শরীর মেখে দিত, করলা খেতে বলতেন।
ছোটবেলায় আমরা এগুলো খুব পছন্দ করতাম না, এগুলাকে আমরা বিষ মনে করতাম, ঠিক কিনা?
ছোটবেলায় আমরা এগুলাকে আমরা বিষ মনে করতাম, ঠিক কিনা?
যে খাওয়ার জিনিস অভাব পড়ছে, নিম পাতা খাওয়াচ্ছে, এগুলো খুব অপছন্দ করতাম।
খাওয়ার জিনিস অভাব নিম পাতা খাওয়াচ্ছে, এগুলো খুব অপছন্দ।
কিন্তু সুস্থ থাকার জন্য এগুলো খেতে হয়েছে।
সুস্থ থাকার জন্য এগুলো খেতে মাঝে মাঝে কথা শুনতে হয়, মাইন্ড করতে নাই, আঘাত পাইতে নাই, বাস্তবতা এটাই।
মাঝে মাঝে সমাজে একটু শক্ত কথা শুনতে হয়, এটা মাইন্ড করতে নাই, আঘাত পাইতে নাই, কিন্তু বাস্তবতা এটাই। আপনি যদি আপনার ছেলেকে আপনার মেয়েকে সঠিক সময় বিবাহ না দেন, যৌবন কারো থেমে থাকবে না।
আপনি যদি আপনার ছেলেকে আপনার মেয়েকে বিবাহ না দেন, যৌবন কারো থেমে থাকবে না।
বৈধ পন্থায় খরচ করার রাস্তা যদি না খুলে দেন, অবৈধ জায়গায় গিয়ে খরচ করবেন, ঠিক কিনা?
বৈধ পন্থায় খরচ না খুলে দেন, অবৈধ জায়গায় গিয়ে খরচ করবেন, ঠিক কিনা?
আবার ছেলে হাতে দিয়েছেন অ্যান্ড্রয়েড মোবাইল সেট, মেয়ের হাতেও দিয়ে দিয়েছেন।
আবার অ্যান্ড্রয়েড মোবাইল set মেয়ের হাতেও দিয়ে দিয়েছেন।
আপনি মনে করেছেন জানলা দরজা সব বন্ধ হয়ে গেছে, না, জানলা দরজা বন্ধ হয়ে গেছে, শয়তানের দরজা খোলা হয়ে গেছে।
আপনি মনে করেন জানলা দরজা সব বন্ধ হয়ে গেছে, না, জানলা দরজা বন্ধ হয়ে গেছে, শয়তানের দরজা খোলা হয়ে গেছে।
এভাবে আমাদের সমাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এভাবে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত শয়তান থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত শয়তান থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
মূল কথায় ফিরে আসি, যেটা বলার জন্য এতগুলো কথা বললাম সেটা হলো এই,
বলার সেটা হলো এই,
ইমানের পরেই যেই নামাজের ব্যাপারে 83 আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, ওই নামাজ কয় ওয়াক্ত জোরে বলেন?
পরেই যে নামাজের ব্যাপারে 83 আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, বলেন।
এখন এই 5 ওয়াক্ত নামাজের কথা তো কোরআন শরীফে কোথাও লেখা নাই।
এখন এই 5 ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফে কোথাও লেখা নাই।
জোহরের নামাজ যে 4 রাকাত ফরজ, আসরের নামাজ 4 রাকাত, মাগরিবের নামাজ 3 রাকাত, এশারের নামাজ 4 রাকাত, ফজরের নামাজ 2 রাকাত।
নামাজের 4 রাকাত ফরজ, আসরের নামাজ 4 রাকাত, মাগরিবের নামাজ নামাজ 4 রাকাত, ফজরের নামাজ 2 রাকাত।
ওই যে যারা আহলে কোরআন যারা বলে শুধু কোরআন মানি হাদিস মানি না, এই সমস্ত বলদগুলার কাছে প্রশ্ন করতে হবে, জোহরের নামাজ ফরজ 4 রাকাত কোথায় কোরআন শরীফে লেখা আছে?
যারা আহলে কোরআন যারা বলে কোরআন মানি হাদিস মানি না, বলদগুলার কাছে প্রশ্ন করতে হবে, ফরজ 4 রাকাত
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বাদ দিয়ে কোরআন কি মানার কি কোনো সুযোগ আছে?
তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বাদ দিয়ে কোরআন মানার কোনো সুযোগ আছে?
কেমনে মানবেন আপনি? এরপরে নামাজের পরেই গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে যাকাত।
এরপরে নামাজের পরেই হচ্ছে যাকাত।
নামাজের সাথেই যাকাত, এইভাবে 27টা জায়গার মধ্যে নামাজের সাথে সংযুক্ত করে যাকাতের কথা বলা হয়েছে।
নামাজের সাথেই যাকাত, এইভাবে 27টা জায়গার মধ্যে নামাজের সাথে সংযুক্ত করে যাকাতের কথা বলা হয়েছে।
আল্লাহু আকবার। এখন এই যাকাতের মধ্যে শতকরা 2.5% যাকাত দিতে হয়।
এখন এই যাকাতের 2.5% যাকাত দিতে হয়।
এটা কোরআন শরীফে কোথায় লেখা আছে?
এটা কোরআন শরীফে কোথায় লেখা আছে?
কতটুকু যাকাত দেবেন এটা তো আপনার কোরআনে লেখা নাই।
কোরআনে লেখা নাই।
এগুলো আছে কোথায়?
এগুলো আছে কোথায়?
হাদিসে। ব্যাখ্যা নিতে হবে কোত্থেকে?
হাদিসে। ব্যাখ্যা নিতে হবে কোত্থেকে?
হাদিস থেকে।
হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন।
আমি এই কোরআনটাকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে করে তোমরা উপলব্ধি করতে পারো।
আমি কোরআনটাকে আরবি ভাষায় নাযিল করেছি যাতে করে তোমরা উপলব্ধি করতে পারো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বললেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিয়ুবাইয়িনা লাহুম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি লিয়ুবাইয়িনা লাহুম।
আমি এমন কোন রাসূল পাঠাই নাই, ওয়ামা আরসালনা মির রাসূল ইল্লা বিলিসানি কাউমিহি, তার জাতির আপন ভাষা দিয়েই তাকে পাঠিয়েছি যাতে করে তাদের সামনে আমার হেদায়েতের কথাগুলো সুস্পষ্টভাবে আপন ভাষায় বর্ণনা করতে পারে।
আমি এমন কোন রাসূল পাঠাই নাই, ওয়ামা আরসালনা মিন ইল্লা বিলিসানি ভাষা দিয়ে তাকে পাঠিয়েছি যাতে করে আমার হেদায়েতের কথাগুলো সুস্পষ্টভাবে ভাষায় বর্ণনা করতে পারে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলেছেন, আনজালনাহু ইলাইকা আনজালনা ইলাইকা লিতুবাইয়িনা লিন-নাস, আমি আপনার উপর কোরআন নাজিল করেছি যাতে করে আপনি মানুষের জন্য সুস্পষ্ট করে বর্ণনা করতে পারেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেছেন, আনজালনাহু ইলাইকা আনজালনা ইলাইকা লিন্নাস, আমি আপনার উপর কোরআন নাযিল করেছি মানুষের জন্য সুস্পষ্ট করে বর্ণনা করতে পারে।
সুবহানাল্লাহ।
তাহলে রসুলের বর্ণনা ছাড়া কোরআন কি বোঝা সম্ভব?
কি বোঝা সম্ভব?
রসুলের ব্যাখ্যা ছাড়া কোরআন আমল করা সম্ভব?
আমল করা সম্ভব?
তাহলে নামাজও পাঁচ ওয়াক্ত সঠিকভাবে পড়া যাবে না, যাকাতও দেওয়া যাবে না।
নামাজ পাঁচ ওয়াক্ত সঠিকভাবে পড়া যাবে না, যাকাত হজ যে করবেন,
হজ যে করবেন, কোরআন মাজিদে হজের কথা 12টা জায়গার মধ্যে এলো।
12টা জায়গার মধ্যে এই যে হজের এত বিধিবিধান আছে, আপনি মিনায় যাবেন কখন, যাবেন কখন, আরাফা কখন থেকে কখন পর্যন্ত করবেন, কাবা ঘরের কোথায় গিয়ে শেষ করবেন, এই সমস্ত বর্ণনা কি কোরআনে আছে?
এই যে হজের এত বিধিবিধান আছে, আপনি মিনায় যাবেন কখন, মুজদালিফায় যাবেন কখন, আরাফা, উকুফে আরাফা কখন থেকে কখন পর্যন্ত করবেন, কাবা ঘরের তোয়াফ কোথা থেকে শুরু করবেন, কোথায় গিয়ে শেষ করবেন, এই সমস্ত বর্ণনা কি কোরআনে আছে? কোথায় আছে?
কোথায় আছে?
হাদিসে আছে। এর মানে আরকানুল ইসলাম, ইসলামের যে মূল ভিত্তিগুলো, এগুলাকে বাস্তবায়ন করতে হলে আমাকে অবশ্যই হাদিসের সম্মুখীন হতে হবে।
এর মানে ইসলামের যে মূল ভিত্তি বাস্তবায়ন করতে হলে আমাকে অবশ্যই হাদিসের সম্মুখীন।
সুতরাং আহলে কোরআন নামক যে ফিতনা বাংলাদেশে আছে, বর্তমান বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে পড়ছে, এটা একটা কুফুরি ফিতনা।
সুতরাং আহলে কোরআন নামক বাংলাদেশে আছে, বর্তমান বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে পড়ছে, এটা একটা কুফরি এখান থেকে আমাদের
এখান থেকে আমাদের বেঁচে থাকা জরুরি। আল্লাহ পাক আমাদের বাঁচার তৌফিক দান করেন। এখন মূল কথায় ফিরে আসে, আমার একদম বক্তব্যের মূল পয়েন্টে চলে যান।
এখন মূল কথায় ফিরে এসে আমার একদম বক্তব্যের মূল পয়েন্টে চলে যান।
গীবত কাকে বলে?
গীবত কাকে বলে?
গীবত হচ্ছে সাহাবা ইকরাম রাসূলের কাছে প্রশ্ন করে, মাল গীবাতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, গীবত কাকে বলে?
গীবত হচ্ছে সাহাবায়ে কেরাম গীবাতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল গীবত কাকে বলে?
হুজুর বলেন, যিকরুকা বিমা ইয়াকরাহু, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের ওই ত্রুটি যা তার সামনে বললে সে কষ্ট পেত, পিছনে সেটা বলা, এটা হলো গীবতের অন্তর্ভুক্ত, এটা গীবত।
হুজুর বলেন, যিকরুকা বিমা ইয়াকরাহু, আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের ওই যা তার সামনে বললে সে কষ্ট পেত, পিছনে সেটা বলা গীবতের, এটা গীবত।
পক্ষান্তরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, যদি তার মধ্যে এই দোষটা থেকেই থাকে?
পক্ষান্তরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, যদি তার মধ্যে
হুজুর বললেন, তাহলে তো গীবত হবে, আর দোষ যদি না থাকে সেটা তার নামে যদি চালিয়ে দাও, এটা হবে বুহতান, এটা হবে অপবাদ, এটা গীবতের চাইতেও ভয়ঙ্কর, ঠিক কিনা?
তাহলে তো গীবত হবে, আর দোষ যদি না থাকে সেটা তার নামে চালিয়ে না, অপবাদ, গীবতের চাইতেও ভয়ঙ্কর, ঠিক কিনা?
এটা হচ্ছে ব্যক্তিগত ত্রুটি বিচ্যুতি।
এটা হচ্ছে ব্যক্তিগত ত্রুটি বিচ্যুতি।
আবার কোন অংশ গীবতের আওতাভুক্ত নয়।
আবার কোন অংশ গীবতের আওতাভুক্ত নয়।
কোনো ব্যক্তি যদি শরীয়ত নিয়ে গুমরাহি ছড়ায়, ইবাদত নিয়ে ভুল তথ্য মানুষের কাছে ছড়ায় দেয়, কিংবা কোনো ব্যক্তি যদি মানুষের ক্ষতি সাধন করতে চায়, ধরুন আপনি একজন ব্যবসায়ীর সাথে জয়েন্ট ব্যবসা করবেন, মোদারাবা করবেন।
কোনো ব্যক্তিকে শরীয়ত নিয়ে গুমরাহি ছড়ায়, ইবাদত নিয়ে মানুষের কাছে ছড়ায় দেয়, কিংবা কোনো ব্যক্তি যদি মানুষের সাধন করতে চায়, ধরুন আপনি ব্যবসায়ীর সাথে জয়েন্ট ব্যবসা করবেন, মুদারাবা করবেন, আপনি জানেন যে
এখন আপনি জানেন যে এই লোকটার মুআমালাত ভালো না, ইতিপূর্বে আরো 2, 4, 5 জনের সাথে ব্যবসা হয়েছে, যার সাথেই ব্যবসা করেছে তাকেই সর্বশান্ত করে দিয়েছে।
ব্যবসা হয়েছে, যার সাথে ব্যবসা করেছে তাকে সর্বশান্ত করে দিয়েছে।
এরকম আল্লাহর ওলি সমাজে নাই?
এরকম আল্লাহর ওলি সমাজে নাই,
এরকম পবিত্র আত্মার লোক সমাজে আছে না?
লোক সমাজে আছে না, ধান্দাবাজি করে বেড়ায়।
ধান্দাবাজি করে বেড়ায় আছে। এখন আপনি যখন জানলেন যে আপনার পরিচিত এক ব্যক্তি তার সাথে এই ধ্বংসের কাজে অংশগ্রহণ করতে যাচ্ছে, তখন তাকে ডেকে বললেন যে ভাই, এই লোকটা কিন্তু অবস্থা ভালো না, মারাত্মক সমস্যা, এর এই সমস্যা আছে সেই সমস্যা, আপনি যায়েন না।
আপনি যখন জানলেন যে আপনার পরিচিত এক ব্যক্তি তার সাথে এই ধ্বংসের কাজে অংশগ্রহণ করতে যাচ্ছে, তখন তাকে ডেকে বললেন, ভাই এই লোকটা কিন্তু অবস্থা ভালো না, মারাত্মক সমস্যা, সেই সমস্যা, আপনি যায়েন না, এটা বললে কি বিপদ হবে?
এটা বললে কি গীবত হবে? নাকি আপনার ইমানের দায়বদ্ধতা আছে? না, অবশ্যই তাকে সতর্ক করবেন, তাকে অন্যায় থেকে, এই দুষ্টামি থেকে, সারা রাত থেকে বাঁচানোর জন্য, ঠিক কিনা?
ইমানের দায়িত্ব অবশ্যই তাকে সতর্ক করবেন, তাকে অন্যায় থেকে সারা রাত
গেল একটা পয়েন্ট।
গেল একটা পয়েন্ট।
বিচারকের আদালতে মামলা হয়েছে, এখন অন্যায়ের সাক্ষী লাগবে, অন্যায় যে করেছে, আদালতের সামনে এতগুলো মানুষের সামনে তো তার দোষটা বলতেই হবে, বলতে হবে কিনা?
বিচারকের আদালতে মামলা হয়েছে, এখন অন্যায়ের সাক্ষী লাগবে, অন্যায় যে করেছে, আদালতের সামনে এতগুলো মানুষের সামনে তার দোষটা বলতেই হবে, বলতে হবে কি বলতে আপনি বাধ্য, এটা আপনার গীবতের অন্তর্ভুক্ত নয়।
বলতে আপনি বাধ্য। এটা আপনার গীবতের অন্তর্ভুক্ত নয়। নাম্বার 2। নাম্বার 3, আপনি ওই ব্যক্তিকে সংশোধন করতে চান, প্রথম বলবেন তাকে, অথবা আপনি এমন ব্যক্তির কাছে তার দোষটা বলবেন যেই ব্যক্তির কথা সে মানে, ঠিক না ঠিক?
নাম্বার 3, আপনি ওই ব্যক্তিকে সংশোধন করতে চান, প্রথম বলবেন তাকে, অথবা আপনি এমন ব্যক্তির কাছে তার দোষটা বলবেন যে ব্যক্তির কথা সে মানে, ঠিক না ঠিক?
আর এই সমস্ত দোষগুলো হবে ব্যক্তিগত দোষ।
আর এই সমস্ত ব্যক্তিগত দোষ, ব্যক্তিগত কোনো খারাপ কাজ করে সংশোধন করবে, যদি এমন হয় যেটা ঈমান ও আমলের সাথে
যদি ব্যক্তিগত কোনো খারাপ কাজ করে সংশোধন করবেন, কিন্তু দোষটা যদি এমন হয় যেটা মানুষের ঈমান ও আমলের সাথে সম্পর্ক, এবং যেটা সে বলে বেড়াচ্ছে পাবলিকলি ক্লিয়ার করে, তখন পাবলিকলি তার এই সমস্ত বিষয়ে কোনো আলেম যদি সতর্ক করে, এটা গীবতের অন্তর্ভুক্ত নয়, এটা বুহতানের অন্তর্ভুক্ত নয়, এটা হচ্ছে মানুষের ঈমান এবং আমলকে সংরক্ষণ করার দায়িত্ববোধ।
যেটা সে বলে বেড়াচ্ছে পাবলিক ক্লিয়ার করে, তার এই সমস্ত বিষয়ে আলেম যদি সতর্ক করে, গীবতের অন্তর্ভুক্ত নয়, বুহতানের অন্তর্ভুক্ত নয়, ঈমান এবং আমলকে সংরক্ষণ করা দায়িত্ববোধ,
ঠিক কিনা বলেন? সুতরাং হিংসা কোন জায়গায় বলতে হয় এটা আমাদের বুঝতে হবে।
সুতরাং হিংসা হয় এটা আমাদের বুঝতে হবে।
আজকে আমাদের সমাজের মধ্যে হিংসা আছে, অবশ্যই আছে, আছে না নাই?
আজকে আমাদের সমাজের মধ্যে হিংসা আছে, অবশ্যই আছে, আছে না নাই?
দেখবেন একজন আলেম এক আলেমকে সহ্য করতে পারে না, এক পীর আরেক পীরকে দেখতে পারে না, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী সহ্য করতে পারে না, এক মাদ্রাসার মুহাদ্দিস আরেক মাদ্রাসার মুহাদ্দিসকে সহ্য করতে পারে না।
আলেম এক আলেমকে সহ্য করতে পারে না, পীর আরেক পীরকে দেখতে পারে না, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী সহ্য করতে পারে না, এক মাদ্রাসার সহ্য করতে পারে না।
অনেক জায়গায় ইমাম আর মুয়াজ্জিনের সাথে মারামারি ঝগড়া আছে না নাই?
ইমাম আর মারামারি ঝগড়া আছে না নাই?
ইমাম মুয়াজ্জিন দেখতে পারে না, মুয়াজ্জিন ইমাম দেখতে পারে না।
ইমাম ইমাম দেখতে পারে না।
হাসাদ, এগুলো হচ্ছে হাসাদ, মনের দূরত্ব।
হাসাদ, এগুলো হচ্ছে হাসাদ, মনের দূরত্ব।
এগুলো আমাদের আল্লাহর কাছে তওবা করে মাপ চেয়ে নিতে হবে।
এগুলো আমাদের আল্লাহর কাছে তওবা করে মাপ চেয়ে নিতে হবে।
মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক বন্টিত।
মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক বন্টিত।
আমার তাকদীরে যা লেখা আছে, একটি দানা থাকা অবস্থায় আমার মৃত্যু হবে না, আমার রিজিক কেউ খেতেও পারবে না।
আমার তাকদীরে যা লেখা আছে, একটি দানা থাকা অবস্থায় আমার মৃত্যু হবে, আমার খেতেও পারবে না।
এই বিশ্বাস যদি থাকে তাহলে অপরকে হিংসা করার কি আমার কোনো প্রয়োজন আছে?
এই বিশ্বাস যদি থাকে হিংসা করার আছে?
আরো জোরে বলেন, কোনো প্রয়োজন না।
আরো কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আপনি ঈর্ষা করতে পারেন মাত্র দুইটা জায়গায়।
হ্যাঁ, হিংসা করতে পারেন কয়টা জায়গায়?
কয়টা জায়গায়? এই হাদিসটা বলেই বয়ান শেষ দিকে নিয়ে যাব, অনেক রাত হয়ে যাচ্ছে।
হাদিসটা বলেই বয়ান শেষ অনেক রাত হয়ে যাচ্ছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাসাদা ইল্লা আলা ইসনাতাইন, দুইটা জায়গা ছাড়া হিংসা করা ঈর্ষা করার কোনো জায়গায় দুনিয়াতে নাই।
বলেছেন, লা হাসাদা ইল্লা আলা ইসনাতাইন, দুইটা জায়গা ছাড়া হিংসা করা ঈর্ষা করার জায়গায় দুনিয়াতে নাই।
এক নাম্বার জায়গা হচ্ছে রজুলুন আতাহুল্লাহুল কুরআন ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, যাকে আল্লাহ তাআলা কুরআন নামক দৌলত দান করেছেন আর সে রাত দিন এই কোরআনে কারীম তেলাওয়াত করে।
এক নাম্বার জায়গা হচ্ছে রাজুলুন আতাহুল্লাহু ফাহুয়া ইয়াকুমু যাকে আল্লাহ তাআলা কোরআন নামক দৌলত দান করেছে, রাত
আপনি তার প্রতি ঈর্ষান্বিত হতে পারবেন।
হতে পারবেন।
আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, আমি যেন ওর চাইতে বেশি ভালো পড়তে পারি সেই সুযোগ তুমি আমাকে দান করো।
আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, আমি যেন ওর চাইতে তুমি আমাকে দান করো।
জোরে কোন আমিন। যে আল্লাহ তাআলা তাকে এতটুকুন তেলাওয়াত করার সুযোগ দিয়েছেন, ওই আল্লাহর কাছে নিয়ামতের ভান্ডার আছে না নাই?
যে আল্লাহ তাআলা তাকে এতটুকু তেলাওয়াত করার সুযোগ দিয়েছেন, আল্লাহর কাছে
আরো জোরে বলেন। আল্লাহ তার ভান্ডার থেকে আমাদের জন্য কিছু বন্টন করে দিলে আল্লাহর ভান্ডারে কি কম পড়বে?
আমাদের জন্য বন্টন করে দিলে আল্লাহর ভান্ডার কম হবে।
এটা হচ্ছে একটা জায়গা। আরেকটা হচ্ছে রজুলুন আতাহুল্লাহু মালান, কোন ব্যক্তিকে আল্লাহ সম্পদ দিয়েছেন, ফাহুয়া ইউনফিকু মিনহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, রাত দিন সেখান থেকে আল্লাহর পথে সে ব্যয় করে।
আরেকটা হচ্ছে আতাহুল্লাহু মালান, ব্যক্তিকে আল্লাহ সম্পদ দিয়েছেন, ফাহুয়া আনা আল-লাইলি সেখান থেকে আল্লাহর পথে
সুবহানাল্লাহ। মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, এতিমদেরকে দান করে, বিধবাদেরকে দান করে, ঋণগ্রস্ত ব্যক্তিকে দান করে।
মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, এতিমদেরকে দান করে, বিধবাদেরকে দান করে, ঋণগ্রস্ত ব্যক্তিকে দান করে।
এমন ব্যক্তির সাথে আপনি ঈর্ষা করতে পারবেন যে আল্লাহ আমাকে যদি তুমি সম্পদ দিতে ওর চাইতে আমি বেশি খরচ করতাম।
ঈর্ষা করতে পারবেন, আল্লাহ আমাকে সম্পদ দিতে বেশি খরচ করতাম।
সুবহানাল্লাহ। কিন্তু আমাদের হিংসা কোন জায়গায় দেখেন?
কিন্তু আমাদের হিংসা কোন জায়গায় দেখেন?
আমাদের হিংসা, আর হিংসা মানে কি?
আমাদের হিংসা মানে কি?
ভয়াবহ হিংসা।
ভয়াবহ হিংসা।
নিজের ছেলে পরীক্ষা দিয়েছে, নিজের মেয়ে পরীক্ষা দিয়েছে, নিজের ছেলে আর মেয়ে পরীক্ষায় পাশ করলো না ফেল করলো, এই টেনশনের চাইতে বেশি টেনশন পাশের বাড়ির ছেলে মেয়ে কি পাশ করলো না ফেল করলো।
নিজের ছেলে পরীক্ষা দিয়েছে, নিজের মেয়ে পরীক্ষা দিয়েছে, নিজের ছেলে আর মেয়ে পরীক্ষায় পাশ করলো না ফেল করলো, টেনশনের চাইতে বেশি টেনশন পাশের বাড়ির ছেলে মেয়েকে পাশ করলো না ফেল করলো।
ঠিক কিনা বলেন? নিজের ছেলে কিংবা মেয়ে ফেল করেছে, যতটুকু না আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে, এর চাইতে বেশি কষ্ট পেয়েছে পাশের বাড়ির ছেলেটা পাশ করছে।
নিজের ছেলে কিংবা মেয়ে ফেল করেছে, আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে, এর বেশি কষ্ট পেয়েছে পাশের বাড়ির ছেলেটা পাশ করছে।
ঠিক না বলেন? এখানে হিংসার ডিব্বা খুলে বসে আছে।
এখানে হিংসা খুলে বসে আছে।
এ ধরনের হিংসা করা হালাল না হারাম?
এ ধরনের হিংসা করা হালাল না হারাম?
আরো জোরে বলেন।
আরো যদি বলেন, এগুলা হিংসা করা যাবে না।
এগুলা হিংসা করা যাবে না। দেখবেন গ্রাম তো একটা ছেলে অনেক কষ্ট স্ট্রাগল করে সংগ্রাম করে বিদেশ গেছে, সৌদি আরব গিয়েছে, মালয়েশিয়া গিয়েছে।
দেখবেন গ্রাম একটা ছেলে অনেক কষ্ট স্ট্রাগল করে সংগ্রাম করে বিদেশ গেছে, সৌদি আরব গিয়েছে, মালয়েশিয়া গিয়েছে, যাওয়ার পরে 2-4-5 বছর থেকেছে, আল্লাহ পাক ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে, পয়েন্ট মতো যা কাজ পেয়েছে, মাসে 2-3 লক্ষ টাকা ইনকাম করে, বাড়িতে বিল্ডিং এর কাজ ধরেছে।
যাওয়ার পরে 2, 4, 5 বছর থেকেছে, আল্লাহ পাক ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে, পয়েন্ট মতো যা কাজ পেয়েছে, মাসে 2-3 লক্ষ টাকা ইনকাম করে, বাড়িতে বিল্ডিং এর কাজ ধরেছে। গ্রামের লোক বলা শুরু করে, ও মনে হয় বিদেশ গিয়ে চুরি চামারি করে মনে হয়, অথবা স্মাগলিং করে, তা না হলে রাতারাতি বড় লোক কেমনে হইল?
গ্রামের লোক বলা শুরু করে চুরি চামারি করে অথবা স্মাগলিং, তা না হলে রাতারাতি বড় লোক কেমন?
এই ধরনের মন্তব্য করার লোক সমাজে আছে না ভাই?
এই ধরনের মন্তব্য করার লোক সমাজ আছে ভাই?
আহা, আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন।
আহা, আল্লাহ হেদায়েত দান করুন। জোরে বলেন আমিন।
এগুলো হিংসা, এগুলা কি হিংসা?
হিংসা, এগুলা কি হিংসা?
হারাম।
হারাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ, ইয়াকুম ওয়াল হাসাদ, হিংসা থেকে বাঁচো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ, ইয়াকুম ওয়াল হাসাদ, হিংসা থেকে বাঁচো।
ফাইন্নাল হাসাদা, কারণ হিংসা, ইয়াকুলুস হাসানাত, মানুষের নেক কাজগুলাকে হিংসা এমন ভাবে খেয়ে ফেলে, কামা তাকুলুন নারুল হাতব, আগুন যেমন শুকনা লাকড়িকে জ্বালিয়ে শেষ করে দেয়, হিংসা মানুষের আমল নামাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দেয়।
ফাইনাল হাসাদা, কারণ হিংসা, ইয়াকুলু হাসানাত, মানুষের নেক কাজগুলাকে হিংসা এমন ভাবে খেয়ে ফেলে, কামা নারুল হাতাব, আগুন যেমন শুকনা লাকড়িকে জ্বালিয়ে শেষ করে দেয়, হিংসা মানুষের আমল নামাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দেয়।
আর হিংসার আগুনে হিংসুক নিজেই জ্বলে, নিজেই পুড়ে।
হিংসার আগুনে নিজেই জ্বলে।
ঠিক না ঠিক? হিংসার আগুনে কে জ্বলে?
হিংসার আগুনে কে জ্বলে?
হিংসুক নিজে জ্বলে, যাকে হিংসা করে তার তো কিছু হয় না।
নিজে জ্বলে। হিংসা করে তার তো কিছু হয় না।
এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের মনে প্রশস্ততা দান করেন, হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের মনে প্রশস্ত দান করেন, হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
মনে রাখবেন, কোরআন মাজিদ আল্লাহ পাক বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন কোনো কাজে আসবে না কোনো সম্পদ, কোনো সন্তান, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, একমাত্র পবিত্র আত্মা নিয়ে যারা হাজির হবে সেটাই এটা তার জন্য কল্যাণের কারণ হয়ে দাঁড়াবে।
মনে রাখবেন, কোরআন মাজিদ আল্লাহ পাক বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন কোনো কাজে আসবে না সম্পদ, কোনো সন্তান, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, একমাত্র পবিত্র আত্মা নিয়ে যারা হাজির হবে সেটাই কল্যাণের কারণ হয়ে দাঁড়াবে।
আমরা কি নাপাক আত্মা নিয়ে দাঁড়াবো?
আমরা কি নাপাক আত্মা নিয়ে দাঁড়াবো?
আমরা পরিচ্ছন্ন আত্মা নিয়ে দাঁড়াবো। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
পরিচ্ছন্ন আত্মা নিয়ে ইনশাআল্লাহ। জোরে বলেন।
মনে করেন আমাদের জীবনে অনেক ভুল ত্রুটি হয়ে গেছে, মাপ চাওয়ার দরকার আছে না?
মনে করেন আমাদের জীবনে অনেক ভুল ত্রুটি হয়ে গেছে, মাপ চাওয়ার দরকার আছে?
মাপ চাইলে কি ইজ্জত কমে যায়, দাম কমে যায়?
মাপ চাইলে কমে যায়, দাম কমে যায়।
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে মাফ করে দেন, জোরে বলেন আমিন।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে মাফ করে আমিন।
হিংসা নয়, ঈর্ষা নয়, কম্পিটিশন হবে আমলের, ইমানের।
হিংসা নয়, ঈর্ষা নয়, কম্পিটিশন হবে আমলের, ইমানের।
আল্লাহ পাক যেন কবুল করেন।
আল্লাহ পাক যেন কবুল করেন।
এই যে মাদ্রাসা জীর্ণ শীর্ণ পরিবেশের মধ্যে আছে, একটা অজপাড়া গায়ের মধ্যে হুজুর অনেক কষ্ট করে প্রতিষ্ঠানটা করেছেন।
এই যে মাদ্রাসা জীর্ণ শীর্ণ পরিবেশের মধ্যে আছে, পাড়া গায়ের মধ্যে কষ্ট করে প্রতিষ্ঠান অবাক হয়ে গেছে।
আমি তো এসে অবাক হয়ে গেছি। আল্লাহ পাক তার শ্রম ঘামকে কবুল করেন।
আল্লাহ পাক তার শ্রম ঘামকে কবুল করেন।
আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এই প্রতিষ্ঠান একদিন জামিয়া হয়ে যাবে, বিশ্ববিদ্যালয় হয়ে যাবে ইনশাআল্লাহ, হিদায়াতের মার্কাজ হবে ইনশাআল্লাহ।
আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, জামিয়া বিশ্ববিদ্যালয় হয়ে যাবে ইনশাআল্লাহ, হেদায়েতের মারকাজ হবে ইনশাআল্লাহ।
বলেন, প্রতিষ্ঠানে হেদায়েতের মার্কাজ হোক, এটা আপনারা চান না?
বলেন, হেদায়েতের মারকাজ হবে, এটা আপনারা চান?
কারা কারা চান হাত দেখি তো।
কারা কারা চান হাত দেখি।
এই একটা প্রতিষ্ঠান গোটা এলাকাটা আলোকিত বানায় দেবে ইনশাআল্লাহ।
একটা এলাকাটা আলোকিত বানায়।
বলেন না ইনশাআল্লাহ, না ইনশাআল্লাহ, না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।